দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, এটা অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার আমরা জানি না, যদিও ছাত্ররা বলতে চায় বিপ্লবী সরকার। বিপ্লবী সরকারের ক্যারেক্টার এখানে নেই, সংবিধান মতোই সরকারটা হয়েছে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে, কিন্তু বিপ্লবী সরকার বলা যাচ্ছে না। আচ্ছা, আপনারা ক্ষমতায় এসেছেন আওয়ামী লীগের 15.5 বছরের স্বৈরশাসনের অবসানের পর। আপনারা কি মনে করেছিলেন এটা খুব গোলাপ ফুল দিয়ে বিছানার মতো হবে নাকি কণ্টকাকীর্ণ হবে? অবশ্যই আপনারা এটা বুঝেই এসেছেন যে আওয়ামী লীগ আপনাদের জন্য কোনো ফুলশয্যা রেখে যায়নি। প্রত্যেকটা সেক্টরে তারা দলীয়করণ করেছে, আত্মীয়করণ করেছে এবং যোগ্য লোকদের বাদ দিয়ে তাদের দলীয় অনুগত লোকদের নিয়োগ দিয়েছে। সশস্ত্র বাহিনী এর বাইরে ছিল না। সেক্ষেত্রে এই সরকার যেখানে প্রশাসন বিশেষত অ্যাডমিন ক্যাডারের লোকদের সুবিধা দিচ্ছে বেশি এবং 25 ক্যাডারের লোকদের সাথে এই নিয়ে তাদের বিরোধ আছে, কিন্তু সেখানে একটা উদ্যোগ তৈরি হয়েছে। পুলিশের মধ্যে তারা বৈষম্য নিরসন, চাকরিচ্যুত হয়েছে যারা চাকরিরতের মধ্যে এবং চাকরি যাদের অবসরে গেছে সকলকেই তারা প্রোভাইড করার চেষ্টা করছে, উদ্যোগ নিচ্ছে, কমিটি করেছে, রিপোর্ট নিয়েছে, অনেকের আবেদন নিয়েছে। কিন্তু সশস্ত্র বাহিনী বিভাগে এখন এই উদ্যোগটা কেন নেওয়া হয়নি আমার জানা নেই। এটা আমি মনে করি যে এই যে সেক্টরটাও তো ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, তাই এই সেক্টরটাকে পুনর্নির্মাণের কোনো দরকার নাই কি? অবশ্যই ছিল। সেক্ষেত্রে কেন আন্দোলন করে তাদেরকে সেই দাবি জানাতে হবে এবং আন্দোলন সড়ক অবরোধ করে জনগণের মানুষের অবস্থা, মানুষের অস্বস্তি তৈরি করে কষ্ট দিয়ে কেন এই দাবি আদায় করতে হবে এবং সেটা আপনাদের জানান দিতে হবে, কমিটি করবেন আপনারা। দেখুন, আজকের খবর হলো প্রায় 2 ঘন্টা অবরোধের পর খুলে দেওয়া হলো রাজধানীর জাহাঙ্গীর গেট এলাকার সড়ক। চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসরে পাঠানো সশস্ত্র বাহিনীর সদস্যরা আজ রোববার বেলা 11:15 থেকে এই সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এ সময় ওই সড়কে ও আশেপাশে এলাকায় তীব্র যানজট তৈরি হয়, এক পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এই প্রেক্ষিতে মানুষের যা দুর্ভোগ হতে পারে এটা আমরা সবাই জানি। পরে 12টা 25 মিনিটের দিকে মহাখালী থেকে জাহাঙ্গীর গেট অভিমুখে সড়ক সীমিত পরিসরে যান চলাচল করতে দেওয়া হয়। আর বেলা 1টা নাগাদই এলাকায় সড়ক যান চলাচল পুরো খুলে দেওয়া হয়। আওয়ামী লীগ সরকারের আমলে শৃঙ্খলা পরিপন্থী বিভিন্ন কাজে জড়ানোর অভিযোগে চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসরে পাঠানো সশস্ত্র বাহিনীর সদস্যদের প্ল্যাটফর্ম সহযোদ্ধা ব্যানারে বিক্ষোভকারীরা সকাল 8টা থেকে জাহাঙ্গীর গেটের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন। বেলা 11:15টার দিকে তারা সড়কে বসে পড়ে বিক্ষোভ করেন।
তাদের তিন দফা দাবি হলো, চাকরিচ্যুতির সময় থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ বেতন, ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। যদি কোনো সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে তাদের সরকারি সকল সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে এবং যেসব আইনি কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থা প্রয়োগের শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা সংস্কার করতে হবে। তাদের পরিষ্কার দাবি। বিক্ষোভ ফলে জাহাঙ্গীর গেট, মহাখালী, বনানী, তেজগাঁও, বিজয় সরণি আশেপাশের এলাকায় তীব্র যানজট তৈরি হয়ে চরম ভোগান্তিতে পড়েন মানুষ। বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া বিদেশগামী অনেক যাত্রী এ সময় যানজটে আটকা পড়েন, ক্ষোভ প্রকাশ করেন। সড়কে আটকে পড়া বিক্ষুব্ধ যাত্রী ও চালকদের সঙ্গে বিক্ষোভকারীদের কয়েক দফা বাকবিতণ্ডা হতে হয়েছে। এদিকে সশস্ত্র বাহিনীর উচ্চতর পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠক শেষে সহযোদ্ধার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মাইনুল ইসলাম বলেন, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে 5 কর্মদিবসের মধ্যে একটি পর্ষদ গঠন করে দাবিগুলোর বিষয়ে আলোচনা পর্যালোচনা করার আশ্বাস দেওয়া হয়েছে। পরে বিক্ষোভকারীরা সড়ক এলাকা এক পাশে সরে যান। এই যে বিক্ষোভ, তাদের এক পাশে সরে যান, তারা এখনও এক পাশে আছেন, তার মানে এখনও পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তো আমার একই কথা যে অবিলম্বে এই বিষয়গুলোর সুরাহা, শুধু পুলিশ, প্রশাসন ক্যাডার কিংবা অন্যান্য জায়গায় এগুলো করলে হবে না, সশস্ত্র বাহিনীতে এগুলো করতে হবে। বিশেষ করে আরও যেসব জায়গাগুলিতে এগুলো হয়েছে, 15-16 বছরে আওয়ামী স্বৈরশাসনের ফলে যেভাবে দলীয়করণ, আত্মীয়করণ করা হয়েছে উলঙ্গভাবে, সেই জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় অ্যাড্রেস করতে হবে। এই সরকারকে সে প্রত্যেকটা জায়গায় হাত দিতে হবে এবং অবিলম্বে কাজগুলো করতে হবে। আমরা মনে করি যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির পাশাপাশি মানুষের মধ্যে যে বিরাজমান ক্ষোভ, চাকরিরত, চাকরিচ্যুত এবং অবসরে যাওয়া লোকদের মধ্যে যে কষ্ট আছে, এইগুলিকে সরকারকে একটা সেক্টরে আমলে নিলেই হবে না, প্রত্যেকটা জায়গায় যেসব জায়গাগুলিতে এগুলো হয়েছে দ্রুত সমাধানের উদ্যোগ নিতে হবে এবং তাতেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।